উপদেষ্টা এবং ডক্টর ইউনূসের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিলেন আক্তার হোসেন। এইদিকে এনসিপি দলও কঠিনভাবে বিপদের সম্মুখীন, অপরদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে কেউ দেশ ছেড়ে পালাতে চাচ্ছেন অথবা কেউ দায়িত্বের জায়গা থেকে পালাতে চাচ্ছে। আক্তার মনে করছে যে এই অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারটা রাইট now তারা কোন রকম একটা নির্বাচন দিয়া কাঁধের মধ্যে যে জোয়ালটা আছে বা চাপ আছে, দায়ভার আছে, এটা থেকে ভাই কোন রকমে তারা সরার চেষ্টা করতেছে।
এনসিপির তরুণ নেতারা মনে করছে যে ডক্টর ইউনূস সহ যে উপদেষ্টা যারা আছেন তারা তাদের কথা অনুযায়ী চলছে না বা মানে মুভ করছেন। এখন কি কি ভেতরে সব তো জানা যায় না।
বাংলাদেশের নজিরবিহীন যে মবতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে গত ১৩-১৪ মাসে, যার লাগাম টানা সম্ভব হয়নি, যদিও বিগত কিছুদিন তার মাত্রাটা অনেক কম মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের বিরুদ্ধে কঠিন অভিযোগ এনেছেন এনসিপির নেতা আক্তার হোসেন। প্রিয় দর্শক, এনসিপি দল কঠিনভাবে বিপদে পড়ে যাচ্ছেন। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। প্রিয় দর্শক, নির্বাচনের আগেই যে কোনো একটা কাণ্ড ঘটবে। এইদিকে সেনাপ্রধান যে একটা কাণ্ড ঘটিয়েছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আক্তারের এই বক্তব্যটা আরো একটু লম্বা চূড়া, তো আমি একটু সারসংক্ষেপ যদি করি। উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে কেউ দেশ ছেড়ে পালাতে চাচ্ছেন অথবা কেউ দায়িত্বের জায়গা থেকে পালাতে চাচ্ছে। আক্তার মনে করছে যে এই অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারটা রাইট now তারা কোন রকম একটা নির্বাচন দিয়া কাঁধের মধ্যে যে জোয়ালটা আছে বা চাপ আছে, দায়ভার আছে, এটা থেকে ভাই কোন রকমে তারা সরার চেষ্টা করতেছে। এই কথা কিন্তু সত্যি। যদি ডক্টর ইউনূসের হার্টের স্ক্যান করে ভিতরের খবর জানা যেত, উপদেষ্টাদের হার্ট স্ক্যান করে বা ব্রেন স্ক্যান করে ভিতরের খবর জানতে পারতেন, আপনি দেখতেন সবার মাথায় একটা চিন্তা, আল্লাহ কত দ্রুত তুমি ফেব্রুয়ারি দিবা আর কত দ্রুত নির্বাচন কইরা একটা নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিয়া আমরা আমাদের কাজকর্মে চলে যাই। বাট ভয় তো আরেকটা জায়গা তাদের তৈরি হয়ে গেছে যে আওয়ামী লীগ তো আমাদের পিছু ছাড়বে না। বিশেষ করে ডক্টর ইউনূসের মাথায় অবশ্যই টেনশন আছে, কারণ আওয়ামী লীগ যেভাবে ওনার গ্রামীণ ব্যাংকের সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা হাজার হাজার যে ব্রাঞ্চগুলো আছে এগুলাকে আগামী দিনে ছাত্রলীগের বা আওয়ামী লীগের অফিস বানানোর পরিকল্পনা করছে। এই সরকারের আমলেই বেশ কয়েক জায়গায় নিরাপত্তা দিয়া গ্রামীণ ব্যাংকের কার্যক্রম চালাইতে হইতেছে। সো অ্যাজ এ বিজনেসম্যান অথবা এই জিনিসটা যে তিনি স্রষ্টা, তার এই প্রতিষ্ঠানগুলো চোখের সামনে ধ্বংস হয়ে যাবে তিনি কিন্তু বুঝতেছেন। যত দিন যাবে তত এগুলো বাড়বে। সেই কারণেই কিন্তু জাতিসংঘের অধিবেশনে গিয়ে আমাদের ইউনূস স্যারের যে বক্তব্য নিয়ে প্যাসকি লাগছিল যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার, অন্তরে হয়তো এরকম খায়েশ থাকতেও পারে যে অন্তত এই নিষেধাজ্ঞাটা তুলে দিলেও আওয়ামী লীগ আমার কিছুটা হলে রেহাই দিবে, এটা হচ্ছে বাস্তবতা থাকতে পারে। আবার ধরুন আপনি উপদেষ্টা আসিফ নজরুল স্যারের কথা, আগে উনি যেরকম গরম গরম কথা বলতেন বা অনেক পারসেপশন ন্যারেটিভ উনি তৈরি করছিলেন, ২৬ লক্ষ ভারতীয় ভারতের কাছে দেশ বিক্রিত, ওনারা ক্ষমতায় বসার পরে বা আল্লাহ আমি যদি একবার মন্ত্রী হতে পারতাম, আল্লাহ আমি, এই যে বক্তব্যগুলো আজকে ওনার বিরুদ্ধে স্ববিরোধিতা হচ্ছে, বঙ্গবন্ধুকে নিয়ে দেওয়া, ওনার অনেক বক্তব্য এখন স্ববিরোধী অবস্থানে চলে গেছেন। সো তারা কিন্তু এই জায়গাটা এনজয় করতেছেন, এনজয় করতেছে হয়তো আসিফের মতন দুই চারজন যারা অনেক প্রভাব তৈরি করতেছে, নতুন টাকা পয়সা কামাচ্ছে অথবা একটা দলে গিয়ে বড় অবস্থান তৈরি করবে। কিন্তু বাকি যে উপদেষ্টারা আছে যারা আন্দোলনের সাথে কোনোভাবেই কানেক্টেড না, এই মানুষগুলো যখন সরকারে বসছে, এখন কিন্তু দোষ ডক্টর ইউনূসের উপরে আসতেছে যে তিনি একটা এনজিও সেটআপ দিয়ে গ্রাম এই অন্তর্বর্তী সরকার তৈরি করেছেন। এইটা তিনি কিন্তু কাঁধ থেকে সরাতে পারছেন না। ওনার উপরে এই অভিযোগটা বরাবর ঘুরে ফিরে আসছে।
যে আসিফ নজরুল স্যার এবং ডক্টর ইউনূস আর এনসিপি এই তিনজন, মানে এই কয়েকজন ব্যক্তি পুরোটা টিম তৈরি করে ফেলছে। আবার তারাই যখন এখন সরকার নিয়ে সমালোচনা করে, আক্তারের বক্তব্যগুলো সঠিক, যৌক্তিক যে এই সরকার এটাই চাচ্ছে, কেউ দেশ ছেড়ে পালানোর চেষ্টা করতেছে সেফ এক্সিট নিয়ে, নানান বক্তব্য তো আসতেছে। রাশেদ বলতেছে অনেক উপদেষ্টা আওয়ামী লীগের সাথে আতাত করতেছে, শেখ হাসিনা আবার দিক দিয়ে বলতেছে যে অনেক জুলাই যোদ্ধারা ফোন টোন দিয়ে ওনার কাছে মাফ টাফ চাচ্ছে। সো পরিস্থিতির একটা ভয়ানক পরিস্থিতি, বিশেষ করে যারা রাষ্ট্রের এই দায়িত্বগুলো পালন করছেন এবং যাদের সাইন টেনের কারণে আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হচ্ছে বা বিএনপি ডিস্টারবেন্স হচ্ছে, তারা কিন্তু ভয় পাইতেছে যে এই মুহূর্তে কোন দিকে আসলে যাব। সামহাও এটা ইন্টারনাল কিন্তু একটা ইস্যু, হয়তো তারা আলোচনা ওইভাবে করেন না। আপনি দেখেন অনেক উপদেষ্টা এখন আগের মতন কথা বলেন না, ঘন ঘন টেলিভিশন সাক্ষাৎকার দেন না, অনেকটা নীরব হয়ে গেছেন, ফেসবুকে লাইভ করেন না। কেন? তারা স্ট্রেস নিচ্ছে। দেশ ছেড়ে পালানোর চেষ্টা অনেক উপদেষ্টা করবে, এটা বাস্তব। কিন্তু ক্ষমতায় থাকুক আর না থাকুক, এখন যাক আর পরে যাক, অনেকে দেশ ছেড়ে পালাবে, এটা দৃঢ় চিরন্তন সত্য। তবে আক্তার যেমন মনে করছে, আমি মনে করি যে একটা সুযোগ বাংলাদেশের হাতে ছিল। আওয়ামী লীগ যা করছে, সিস্টেম, নির্বাচন, বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি করছিল, এগুলোকে রিসলিউশন করার জন্য এই সরকার আসলে কোন কোন ভূমিকা নিচ্ছে, অনেক কাজ করছে, সেগুলো প্রশংসিত। কিন্তু ধরেন মেজর যে বিষয়গুলো, দুর্নীতিকে উৎপাদন মানে একদম মূলোৎপাটন, তো কয়শো দুর্নীতিবাজ বড় যারা আছে বা যারা ব্যাংকগুলোরে খায়া ফেলছে, কয়শো জনের সম্পত্তি সিজ করছে, যাই হয়েছে আওয়ামী লীগ বেসিস। তো শুধু আওয়ামী লীগ খাইছে আর খায় নাই, এরকম তো বহুত মানুষ আছে, দল বদলাচ্ছে। আসলে ওইরকম ভূমিকাগুলো সাধারণ মানুষের চোখে পড়তেছে না। আর সরকারের মধ্যে এই যে এখন এনসিপির পাত্তা না দেওয়া, এখন তো পাত্তা দিচ্ছে না, তো এই যে পাত্তা না দেওয়া, তাদের আবার এটা হজম হচ্ছে না, যার কারণে নাহিদ এক সময় এক কথা বলতেছেন, আক্তারও আজকে মুখ খুলছেন। তো দিন শেষে এটা সত্য, আজ হোক কাল হোক 5 বছর পরে হোক, আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসার সুযোগ তৈরি হলেই পালাই যাবে।
দর্শক, একটা আলোচনার কিছু অংশ আপনাদেরকে দেখাই। এই আলোচনাটা খুবই প্রাসঙ্গিক এবং এখনকার মানে সময় উপযোগী একটা আলোচনা, যেটা নিয়ে বিতর্ক হচ্ছে। দেখেন
খালেদ, আপনি যে সব যুক্তি দিচ্ছেন এগুলো খুবই অদ্ভুত যুক্তি আছে আর কি। যদি তারা যুদ্ধ করেছেন বলে প্রতীক পান, তাহলে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে কোটা পাবে না কেন? আপনার যুক্তি কিন্তু ওইদিকে যাচ্ছে। তো মানে এই যুক্তিটা সঠিক যুক্তি না। কেউ যুদ্ধ করেছে সুবিধা পাওয়ার জন্য না, কেউ যুদ্ধ করেছে জনগণের জন্য সুবিধা এনে দেওয়ার জন্য। তারা যুদ্ধ করেছেন জনগণের জন্য, সুবিধা তারা চান কেন?
উপদেষ্টারা এবং ছাত্র নেতারা কিভাবে we আর দে বা পরস্পর মুখোমুখি হলো?
ছাত্রদেরকে যখন বলা হয়েছে তারা নিয়োগকর্তা, তখন তাদের মধ্যে এক ধরনের নিয়োগকর্তার যে অ্যাটিটিউড বা অভিব্যক্তি সেটা তৈরি হয়েছে। ছাত্ররা ভাবতে শুরু করেছে যে এদেরকে আমরা বসিয়েছি, এদেরকে আমরা চাকরি দিচ্ছি, তাদেরকে কৃতিত্বটা দিয়ে দেওয়া হয়েছে। তখন তারা নানা ধরনের টার্মস ডিকটেট করতে শুরু করেছেন, অর্থাৎ তারা তাদের শর্ত দিতে শুরু করেছেন এবং আশা করতে শুরু করেছেন তারা যা বলবে সেটা এই উপদেষ্টা মণ্ডলী শুনবে। যে কারণে মুখোমুখি গিয়েছেন তারা কেন? কারণ তারা নানা ধরনের আবদার করতে শুরু করেছেন। একে নিষিদ্ধ করে দেন, আমাদেরকে নিরাপত্তা দেন, অমুককে ছেড়ে দেন, তমুককে ধরেন, আমরা যেটা চাচ্ছি সেটা হতে হবে, অমুককে ওই মন্ত্রণালয় দেন, তমুককে সরিয়ে দেন, এবং একই সঙ্গে এইটা বানান, ওইটা বানান, সেইটা বানান, এবং আমাদেরকে শাপলা দেন, শাপলা দেন, শাপলা দেন। শাপলা নিয়ে তারা যত হুজ্জত করছেন, এই সবকিছুর কারণ হচ্ছে তারা মনে করেন তারা যা চাইবেন সেটাই তারা পাবেন। এবং কম বয়সী হলে যেটা হয় যে আপনি যা চাইলেন সেটা যদি আপনি না পান, তখন কিন্তু আপনি
আর মনে হয় শোনার দরকার নেই, বুঝতে পারছেন যে দুইটা বিষয় এখানে আসছে। একটা হলো শাপলা নিয়ে তরুণ নেতারা দারুণভাবে ক্ষুব্ধ, তারা এটা দাবি কোনোভাবেই ছাড়বে না। এটা নিয়ে নির্বাচন কমিশনও খুবই চিন্তিত কি করবে তারা, হয়তো তারা সিদ্ধান্ত দিয়ে দেবে, এনসিপির পক্ষে হয়তো দিয়ে দিতে পারে, পরিস্থিতিটা তারাও স্বাস্থ্যকর মনে করছে না। আরেকটা হলো যে ওই যে বলছে যে সেফ এক্সিট নিতে হবে, মরলেও এক্সিট পাবে না, এইরকম যে কথাবার্তাগুলো বলছে, সম্প্রতি। এর কারণ হলো যে এনসিপির তরুণ নেতারা মনে করছে যে ডক্টর ইউনূস সহ যে উপদেষ্টা যারা আছেন তারা তাদের কথা অনুযায়ী চলছে না বা মানে মুভ করছে না। এখন কি কি ভেতরে সব তো জানা যায় না, হয়তো ভেতরে ভেতরে অনেক কিছু আছে যেগুলি আমরা এখনো জানি না, ওনারাও বলতেছেন না, নামও বলতেছেন না, কিন্তু এমন ভাবে কথাগুলো বলতেছে যে একটা প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। ইতিমধ্যে ফাওজুল কবির খান বলেছেন যে এই 72 বছর বয়সে, 72 প্লাস বছর বয়সে সেফ এক্সিটের কথা ভাবতে হবে, এটা খুবই দুঃখজনক, আসলে দুঃখজনক। মানে উনার মতন একটা সচিব ছিলেন এবং নাম করা, উনি খুব সুন্দর লিখতেন, বিশ্লেষণ করতেন অর্থনীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে, উনাকে আনা হয়েছে। ওয়াহিদুদ্দিন মাহমুদ দরকার আছে, উনিও তাই। তারপরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, এখন যে উনি উপদেষ্টা, একই অবস্থা। সবাই ব্রিগেডিয়ার সাখাওয়াত টকশো করতেন, লিখতেন, সবাই তাই অবস্থা। এখন ওনারা দায়িত্ব পালন করছেন, আবার যাবেন, এখন বলতেছে সেফ এক্সিট দিয়ে মানে পালায় যেতে হবে। এমন কি করলেন, কারা করলেন, নামগুলি বলছেন না, কিন্তু এই বলা বলির মধ্য দিয়ে যেটা হচ্ছে একটা সরকারের উপর অশান্তি তৈরি হচ্ছে। রেজওয়ানা হাসান বলছেন যে নাহিদ ইসলামকে পরিষ্কার করতে হবে, কারা কারা সেফ এক্সিট চায়, কারা কারা দলের সাথে উপদেষ্টারা যোগাযোগ করছে, তার তালিকা দিতে হবে। এই নিয়ে বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে দলীয় সুবিধা অথবা ব্যক্তিগত সুবিধা নানান বিষয়গুলো নিয়ে এনসিপি নেতারা দারুণভাবে ক্ষুব্ধ। আর এই ক্ষোভের হয়তো কেন্দ্রবিন্দু হয়েছে যে শাপলা না পাওয়া, শাপলাটা একটা প্রেস্টিজ ইস্যুতে পরিণত হয়েছে। মাহমুদুর রহমান মান্না বলছেন যে আমি যদি নাও পাই তাহলে আমি প্রতিবাদ করবো, কিন্তু মামলা করবো না। আর নির্বাচন কমিশন বলতেছে যে এটা তো আমরা নাগরিক ঐক্যকেই দেইনি, তো তাদেরকে কেন দেবো? তো এই সমস্ত কিছু যুক্তিটা তর্ক থেমে যাচ্ছে যখন নাকি প্রবলভাবে চাপ হচ্ছে, নানান রকম সাইড টক হচ্ছে। তো এইসব সাইড টক হতে হতে যেটা হচ্ছে যে পরিবেশটা উত্তপ্ত হচ্ছে, রাজনীতিটা রাজনীতির জায়গায় নেই। এটাই হচ্ছে দুঃখ।
বাংলাদেশের নজিরবিহীন যে মবতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে গত ১৩-১৪ মাসে, যার লাগাম টানা সম্ভব হয়নি, যদিও বিগত কিছুদিন তার মাত্রাটা অনেক কম মনে হচ্ছে। তারপরেও এক বছর সরকারের যে এক বছর, প্রথম এক বছর, সেই এক বছরে সবথেকে আলোচনা এবং সমালোচনার বিষয় ছিল মব এবং সাথে ছিল মামলাবাজি। মব এবং মামলাবাজি এই সরকারকে সব থেকে বেশি বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে। কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে না, প্রায় বেশিরভাগ ক্ষেত্রে এই সরকারের বিভিন্ন স্টেক হোল্ডার থেকে মবকে জাস্টিফাই করার চেষ্টা আমরা দেখেছি, মবকে অস্বীকার করার প্রক্রিয়া আমরা দেখেছি। মবের সঙ্গে যারা জড়িত তারা নানাভাবে মবকে জাস্টিফাই করার চেষ্টা করেছে, মবের বিরুদ্ধে কেউ কথা বললে তাকে দেখে নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এরকম পরিস্থিতিতে সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে আমরা দেখেছিলাম যে মব এবং মামলাবাজি, মামলার ব্যবসা, এই দুটো ব্যাপার সরকারের জন্য সবথেকে বেশি বিব্রতকর এবং বিপজ্জনক, সেটা স্বীকার করে নিয়েছিলেন। এতদিন পরে এসে ১৪ মাসের মাথায় এসে আর এক উপদেষ্টা মাহফুজ আলম এবার মবের ব্যাপারটা একেবারে আনুষ্ঠানিকভাবে স্বীকার করে নিলেন এবং তার জন্য দুঃখ প্রকাশও করলেন। কি এমন বাস্তবতা তৈরি হলো যে মবের ব্যাপারটা স্বীকার করতে হলো এবং দুঃখ প্রকাশ করতে হলো? কেন এতদিন পরে এটা করতে হলো? কিংবা মাহফুজ আলম যেটা করলেন, যেটা নিয়ে গত 2 দিন ধরে ব্যাপক আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফটো কার্ড সহ এই আলোচনাটা তুঙ্গে উঠেছে, মাহফুজ আলমের যে স্বীকারোক্তি, সেই স্বীকারোক্তিটা কেন এই পরিস্থিতি তৈরি হলো? আবার এই স্বীকারোক্তির ফলে তিনি উপদেষ্টা পরিষদে বিব্রতকর পরিস্থিতিতে পড়বেন কিনা, তাকে কৈফিয়ত তলব করা হবে কিনা, সেই প্রশ্নও কিন্তু জাগে। কি বললেন তিনি, বাস্তবতা কি, মব বিষয়ে বর্তমান ভাবনাটা কোন দিকে যাচ্ছে, সরকারের বিভিন্ন কার্যক্রম বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা কিভাবে দেখছে, সেগুলো উল্লেখ করে বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মবের কথা। মব সীমাহীন আকার ধারণ করেছে। গত 14 মাসে এই মবকে কোনোভাবেই থামানো যায়নি। মবকে কখনো কখনো মব জাস্টিস বলা হয়েছে, মব সন্ত্রাসকে কখনো কখনো জাস্টিফাই করার কথা বলা হয়েছে, মবকে কখনো কখনো প্রেশার গ্রুপের কথা বলা হয়েছে, প্রেশার ক্রিয়েট করার কথা বলা হয়েছে, এটা মব, এটা অস্বীকার করা হয়েছে এবং নানাভাবে এটাকে পজিটিভ সংজ্ঞায়িত করার চেষ্টা করা হয়েছে। অথচ মব কোন মাত্রায় আমাদের দেশে বিস্তার লাভ করেছে সেই চিত্র গবেষণা করলে সেটার ভয়াবহতা উপলব্ধি করা যায়। আন্তর্জাতিক মহল থেকেও বারবার বলা হয়েছে, দেশীয় বিভিন্ন মহল থেকে, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান থেকে এই সব চিত্র তুলে ধরা হয়েছে, কিন্তু কোনো কিছুই সরকারের নজরে আসেনি বলেই মনে হয়েছে। সরকার ব্যাপারগুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিংবা কখনো কখনো সরকারের অতি উৎসাহী কোনো কোনো স্টেক হোল্ডার এটাকে জাস্টিফাই করারও চেষ্টা করেছেন। আসিফ নজরুলকে প্রথম শুনেছিলাম আমরা এই ব্যাপারটা স্বীকার করতে, এবার মাহফুজ আলম স্বীকার করলেন। মাহফুজ আলম যখন স্বীকার করলেন এবং তিনি একেবারে স্পেসিফিকলি বললেন যেটা গত 2 দিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যতম হট টপিকস হিসেবে সামনে এসেছে, সেটা হচ্ছে মাহফুজ আলমের এই স্বীকারোক্তি। তিনি সাংবাদিক, গণমাধ্যম, গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকের বেতন কাঠামো, নতুন টেলিভিশন চ্যানেল দুটো দেওয়া হয়েছে, সেটা কেন দেওয়া হয়েছে, সেসব নিয়ে কথা বলার কথা যেমন বলেছেন, তেমনি এই মব নিয়েও কথা বলেছেন। তিনি বলেছেন যে 8 আগস্ট, তিনি এভাবেই বলেছেন সম্ভবত 8 আগস্ট, অর্থাৎ গত বছরের 8 আগস্ট সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে যে মবক্রেসির কথা বলেছিলেন, এক বছর পরে এসে সেটা মনে হচ্ছে যে সেটা একটা বাজে উদাহরণ তৈরি করেছে এবং সেটার ব্যাপকতা বেড়েছে এবং মানে ব্যাপারটা বিব্রতকর হলেও আমি এখন স্বীকার করে নিচ্ছি যে ব্যাপারটা সত্য, ব্যাপারটা ঘটেছে এবং এটা আমাদের জন্য খুব একটা পজিটিভ ব্যাপার হয়নি এবং তার জন্য আমরা দুঃখ প্রকাশও করছি। এরকমভাবেই তিনি বলেছেন। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় গত বছরের 8 আগস্ট, আমারও ব্যক্তিগতভাবে খেয়াল নেই যে তারিখটা 8 আগস্ট কিংবা আশেপাশে কোনো একটা সময় তিনি মবক্রেসির কথা বলেছেন যে এই দেশে মবক্রেসি প্রতিষ্ঠিত হয়েছে, মানে ওই 3 দিনের মধ্যেই, অর্থাৎ 5 আগস্ট সরকার পতনের পরে 3 দিনের মাথাতেই এরকম একটা উক্তি করেছিলেন, যেটা তখন আমলে নেওয়া হয়নি এবং এক বছর পরে এসে মাহফুজ আলম সেটা স্বীকার করে নিলেন যে দেশে মবক্রেসি প্রতিষ্ঠিত হয়েছে। যখন তিনি স্বীকার করে নিলেন তখন তিনি সরকারের মধ্যে একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়বেন কিনা, তার কৈফিয়ত তলব করা হবে কিনা, সেই প্রশ্নটাও আসে।
ঠিক সেই সময় তিনি স্বীকার করে নিলেন যখন গতকালকেই আমরা দেখেছি নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, তারা বাংলাদেশ সরকারের দমন পীড়নের অভিযোগ করেছে। বর্তমান সরকার বিভিন্নভাবে দমন পীড়ন করছে এবং বিরোধী মতকে দমন করছে, বিভিন্ন মিথ্যা মামলায় আটক করে সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে কারাগারে প্রেরণ করছে, তাদের বিরুদ্ধে পুলিশ হেফাজতে দুর্ব্যবহার করা হচ্ছে, এরকম সহ অনেক অভিযোগ করেছেন। করেছে Human Rights Watch. Human Rights Watch গতকালকে যখন এই প্রতিবেদনটা পেশ করেছে, তার একদিন আগে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বিভিন্ন দেশীয় বিভিন্ন সংস্থার সরকারের বিভিন্ন কার্যক্রম নিয়ে সমালোচনার কথা, এই ধরনের সমালোচনার প্রসঙ্গে তিনি বলেছিলেন যে এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, আপনারা হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য করুন, সেই সব প্রতিষ্ঠান কিভাবে কাজ করে তাদের দিকে খেয়াল করুন এবং তাদের পথ অবলম্বন করুন, এই জাতীয় একটা মন্তব্য করেছিলেন। যেটা নিয়ে সাংবাদিক মাসুদ কামালও একটা টেলিভিশন টক শোতে, যমুনা টেলিভিশনের একটা টক শোতে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে শফিকুল আলম একদিন আগে যে মন্তব্যটা করলেন, একদিন পরেই হিউম্যান রাইটস ওয়াচ এবং শফিকুল আলম হিউম্যান রাইটস ওয়াচের নাম উল্লেখ করে বলেছিলেন যে হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রতিষ্ঠানের দিকে আপনাদের খেয়াল করা উচিত, তারা কিভাবে কাজ করে। মাসুদ কামাল সেভাবেই বললেন যে একদিন আগে তিনি যে প্রতিষ্ঠানের নাম উচ্চারণ করে উদাহরণ সৃষ্টি করতে চাইলেন যে এই প্রতিষ্ঠানকে আপনারা ফলো করুন, সেই প্রতিষ্ঠানই যখন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে দমন পীড়নের অভিযোগ করছে, মিথ্যা মামলায় ফাঁসানো, অযথা গ্রেপ্তার করা, বিরোধী মতকে দমন করা, এই ব্যাপারগুলোর একেবারে স্পেসিফিক অভিযোগ যখন করছে, তখন শফিকুল আলম কি বলবেন? অর্থাৎ দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সরকারের নানা কার্যক্রম, মানে মব তো আছেই, মবের সঙ্গে বিভিন্ন ধরনের বিরোধী মতকে দমন করার যে ব্যাপার, সেই কার্যক্রম নিয়ে কথা বলা হচ্ছে, কিন্তু সরকার সেই ব্যাপারে কখনোই ভ্রুক্ষেপ করেনি। এবং হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে সবথেকে মারাত্মক ব্যাপার সরকারের জন্য যেটা, সেটা হচ্ছে তারা একাধিকবার তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে যে এই সমস্ত কার্যক্রম বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলকে স্মরণ করিয়ে দিচ্ছে। অর্থাৎ যে কাজগুলোর জন্য আওয়ামী লীগ সরকারকে সমালোচনা করা হয়েছিল, সেই একই কাজ এই সরকারও করছে, এমনটা হিউম্যান রাইটস ওয়াচ একেবারে স্পেসিফিকলি বলছে। এখন শফিকুল আলম কি বলবেন এই প্রশ্নটাও মাসুদ কামাল করেছেন। যাই হোক, তিনি কি বলবেন, তারা কিভাবে ভাববেন সেটা তাদের ব্যাপার। মাহফুজ আলম মবক্রেসির কথা স্বীকার করলেন। আমার কেন যেন মনে হচ্ছে যে এখন মাহফুজ আলমকে হয়তো সরকারের জবাবদিহি করতে হবে যে আপনি কেন সজীব ওয়াজেদ জয়ের নাম করে মবক্রেসির প্রসঙ্গ
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখ থেকে যে ব্যাখ্যাগুলো শুনতে পারলেন, বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী, রাজনৈতিক অবস্থা অনুযায়ী, প্রিয় দর্শক সবকিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হওয়ার সম্ভাবনা আছে? প্রিয় দর্শক, রাজনৈতিকবিদরা অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারে থাকা উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি সেফ এক্সিট নিয়ে ফেলবেন নির্বাচনের আগেই? আক্তার হোসেন যে তথ্যগুলো দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, এই তথ্যের ভিত্তিতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, সেই সাথে এনসিপি দল সমন্বয় একটা কঠিন বিপদে পড়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।